الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله إن الله بما تعملون بصير. القرآن. عن أبي هريرة قال: قال رسول الله صلى الله عليه وسلم: من أتاه الله مالا فلم يؤد زكاته مثل له ماله يوم القيامة شجاعا أقرع له زبيبتان. رواه البخاري ومشكات. সম্মানিত শ্রদ্ধেয় মুসলিম সমাজ, সর্বপ্রথমে আমরা সেই মহান রব্বুল আলামিনের জন্য শুকরিয়া আদায় করছি, যেই মহান রব আজকে আমাদেরকে পবিত্র জুমার দিনে এই জুমার মসজিদে জুমার সালাত আদায় করার জন্য আসার তৌফিক দান করেছেন। সেই জন্য সেই রবের প্রতি শুকরিয়া আদায় করি। তাই সকলেই বলি আলহামদুলিল্লাহ। আবারও শুকরিয়া আদায় করি এই জন্য, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শুকরিয়া আদায় করার তৌফিক দান করলেন, তাই আলহামদুলিল্লাহ। তারপরে পরে দুরুদ ও সালাম পেশ করছি আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিত, আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে যাকাত সম্পর্কে।
যাকাত আদায় না করার কি শাস্তি হতে পারে এই সম্পর্কে আপনাদের সামনে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত উপস্থিত, যাকাত একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ বুখারীর হাদিস 8 নম্বর, বুনিয়াল ইসলাম আলা খামস, যে ইসলামের 5টি স্তম্ভ রয়েছে, তার মধ্যে হচ্ছে 2 নম্বর সলাত, তারপরে 3 নম্বর হচ্ছে যাকাত। মানে এই যাকাত একটি গুরুত্বপূর্ণ ইবাদত। তো সলাতের পরে পরেই কেন আল্লাহ সুবহানাহু তাআলা এই যাকাতকে নিয়ে আসলেন? মানে যেমন সলাত একটি গুরুত্বপূর্ণ ইবাদত, ঠিক সেই রকমই যাকাতও হচ্ছে একটি ইবাদত, ঠিক সেই রকমই যাকাতও হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ইবাদত। কোরআনুল কারিমে দেখবেন প্রায় প্রত্যেক জায়গাতেই যেখানে আল্লাহ সুবহানাহু তাআলা সলাতের কথা বলেছেন, পাশাপাশি এই জাকাতের কথা নিয়ে এসেছেন। মানে একটি গুরুত্বপূর্ণ ইবাদত। সম্মানিত উপস্থিতি, এই জাকাত ছাড়া ইসলাম টেকে না। মানুষের যদি নেশাব পরিমাণ টাকা পয়সা অর্থ সম্পদ নেশাব পরিমাণ পৌঁছে যায়, তাহলে তাকে জাকাত আদায় করতেই হবে, জাকাত আদায় করা ফরজ। এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন সূরা বাকারার 110 নম্বর আয়াতে, ওয়া আকিমুস সালাতা, ওরে আদম সন্তান, আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন যে তোমরা সালাত আদায় করো। তারপরে বলছেন ওয়া আতুজ যাকা, তোমরা যাকাত প্রদান করো। এরপরে আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম, মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। ওরে আদম সন্তান, তোমরা বেশি বেশি যেই আমলটি করবে সেই আমলটি আমার কাছে আগে পাঠিয়ে দেবে। কেন? সেই আমলটি তোমরা কিয়ামতের মাঠে আমার কাছে পেয়ে যাবে। ইন্নাল্লাহা বাসীরুম বিমা তা'মালুন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সমস্যাই করছে, কে সুদ খাচ্ছে, কে ঘুষ খাচ্ছে, সমস্ত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে পাচ্ছে। সম্মানিত উপস্থিতি, একটু লক্ষ্য করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমত বললেন যে তোমরা সলাত আদায় করো, তারপরে বললেন যে তোমরা যাকাত আদায় করো। তাহলে দেখেন, সলাতের পরে পরেই বলেছেন যে যাকাত আদায় করো, তারপরে বললেন যে তোমরা দুনিয়ার বুকে যত ভালো কাজ করবে সেই সমস্ত ভালো কাজগুলোকে আমার কাছে পাঠিয়ে দেবে, সেই ভালো কাজগুলোকে তোমরা কিয়ামতের মাঠে পেয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, লক্ষ্য করেন, যেই কোনো জিনিস আপনি যদি কারো বাড়িতে কাজ করেন তাহলে আপনাকে আগে কাজ করতে হবে, তারপরে আপনার মালিক আপনাকে পয়সা দিবে। সম্মানিত উপস্থিতি, দুনিয়াতে এমন কোনো মানুষ নেই যে মানুষকে এমনিতেই পয়সা দিতে চায়। যদি মানুষকে এমনিতেই পয়সা দিতে হয় তাহলে ভিক্ষুক ধনীর বাড়ি থেকে কি করে খালি হাতে ঘুরে আসে? সম্মানিত উপস্থিতি, ভিক্ষুক ধনীর বাড়িতে গেটের বেল বাজাচ্ছে, দরজা ঠকঠকাচ্ছে, দরজায় ভিক্ষুক দাঁড়িয়েই আছে, আর ধনী মালিক, বাড়ির মালিক বাড়িতে পাংখা চালু করে অথবা এসি চালু করে শুয়ে আছে। যদি মানুষকে এমনিতেই পয়সা দিয়ে দেওয়া হতো তাহলে ভিক্ষুক কি আর ধনীর বাড়ি থেকে খালি হাতে ফিরে আসতে পারে? সম্মানিত উপস্থিতি, অনুরূপভাবে কাজ করার পরে যেমন মালিক তার কর্মচারীকে পয়সা দেয়, ঠিক তেমনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওরে আদম সন্তান, দুনিয়ার বুকে যত তোমরা ভালো কাজ করবে সেই ভালো কাজগুলিকে আমার কাছে পাঠিয়ে দেবে, এই ভালো কাজগুলি তোমরা কিয়ামতের মাঠে পেয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তওবার 103 নম্বর আয়াতে বলছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম। ওরে আদম সন্তান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলছেন যে হে নবী, আপনি তাদের কাছ থেকে যাকাত আদায় করেন, তাদের কাছ থেকে যাকাত আদায় করে তাদের ধন সম্পদ, টাকা পয়সা, মাল দৌলত যত কিছু রয়েছে সমস্ত কিছুকে পবিত্র করে নেন। সম্মানিত উপস্থিতি, এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে আমাদের মধ্যে যাদের ধন সম্পদ আছে, টাকা পয়সা আছে, তাদের কাছ থেকে আপনি যাকাত আদায় করেন। যদি যাকাত আদায় করেন তাহলে তাদের ধন সম্পদ পবিত্র হয়ে যাবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আপনি তাদের জন্য দোয়া করবেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন সলাতাকা সাকানুল লাকুম, আপনার দোয়া তাদের জন্য শান্তির কারণ হবে। সম্মানিত উপস্থিতি, আমার দিকে লক্ষ্য করবেন, আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে মুহাম্মদ, আপনি যদি তাদের কাছ থেকে যাকাত আদায় করেন তাহলে তাদের যাকাত, তাহলে তাদের মাল দৌলত, টাকা পয়সা পবিত্র হবে। আর যদি তাদের কাছ থেকে এই মাল দৌলতের টাকা পয়সার যদি যাকাত আদায় না করেন তাহলে তাদের টাকা পয়সা পবিত্র হলো না। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, এই গ্রামে, শুধু এই গ্রামেই নয়, এই ভারতবর্ষেই নয়, এই সারা দুনিয়াতে যারা টাকা পয়সা, ধন সম্পদ, মাল দৌলতের যারা যাকাত আদায় করে না, এদের কারো টাকা পবিত্র নয়। এরা যারা যাকাত আদায় করে না, এদের যদি টাকা পয়সা পবিত্র হয়ে যায়, সম্মানিত উপস্থিতি, তাহলে ইসলাম হবে মিথ্যা। কিন্তু ইসলাম কোনোদিন মিথ্যা হতে পারে না। ইসলাম একটা সত্য ধর্ম, যার কোনোদিন পরিবর্তন নেই। অতএব যেই সমস্ত মানুষেরা, যেই যুবক যুবতীরা, যাদের টাকা পয়সা, ধন সম্পদ, মাল দৌলত নেশাব পরিমাণ পৌঁছে গিয়েছে, তারা যদি যাকাত আদায় না করে তাহলে এই সমস্ত মানুষের কারো টাকা পয়সা, ধন সম্পদ পবিত্র হবে না। এই সমস্ত মানুষের ধন সম্পদ, টাকা পয়সা, মাল দৌলত সব কিছু হবে অপবিত্র।
সম্মানিত উপস্থিতি, আপনি যদি এই ধন সম্পদের, এই টাকা পয়সার যদি যাকাত আদায় না করেন, তাহলে আপনার সমস্ত সম্পত্তি হবে অপবিত্র, আর এই অপবিত্র খেয়ে আপনার সলাৎ সিয়াম কিচ্ছুই কবুল হবে না। সম্মানিত উপস্থিতি, অতএব আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, যেই কোনো অবস্থায় আপনার টাকা পয়সা যদি নেশাব পরিমাণ পৌঁছে যায়, তাহলে আপনাকে নেশাব মানে এই নেশাব সম্পর্কে একটু পরে আলোচনা করব। যদি আপনি এই যাকাত আদায় না করেন তাহলে আপনার কি শাস্তি হতে পারে। সম্মানিত উপস্থিতি, যদি আপনি যাকাত আদায় না করেন তাহলে দুনিয়াতেও গজব আছে, আর পরকালে তো আছেই আছে। দুনিয়ার গজব কি? যদি আপনি যাকাত আদায় না করেন তাহলে দুনিয়াতে বৃষ্টি হবে না। বৃষ্টি হচ্ছে এখন খুবই কম। তার প্রমাণ হচ্ছে ইবনে মাজার হাদিস, 1419 নম্বর হাদিস। আব্দুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু আনহু বলছেন, ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম, ওরে আদম সন্তান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যেই জাতি যাকাত আদায় করবে না, ইল্লা মুনিউল কতরা মিনাস সামায়ে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জাতির ওপরে বৃষ্টি বন্ধ করে দেব, ওই জাতির ওপরে আকাশ থেকে বৃষ্টি বন্ধ করে দেব। মানে যেই জাতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যেই জাতি ধন সম্পদ, টাকা পয়সা, মাল দৌলাতের যাকাত আদায় করবে না, ওই জাতির ওপরে আমি বৃষ্টি দিব না। এবার আপনাদের প্রশ্ন হতে পারে যে বৃষ্টি তো হচ্ছে। সম্মানিত উপস্থিতি, হয়তো আপনারা জানেন না, যেইটুকু বৃষ্টি হচ্ছে আমার আপনার জন্য হচ্ছেন না, পশু প্রাণীর জন্য হচ্ছে। যদি পশু প্রাণী না থাকতো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো বৃষ্টি দেওয়া বন্ধই করে দিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাউলা আল বাহাইমু লাম ইমতিরু, ওরে আদম সন্তান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যদি পশু প্রাণী গাছপালা না থাকতো তাহলে আমি তাদের ওপরে বৃষ্টি বন্ধ করে দিতাম, তাদেরকে বৃষ্টি দিতাম না। মানে আমাদের ওপরে যেইটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি দিচ্ছে কার জন্য? এই পশু প্রাণীর জন্য, তাদের থেকেই আমরা উপকৃত হচ্ছি। সম্মানিত উপস্থিতি, যাকাত আদায় মানুষ করে না, এই জন্য আমাদের ওপরে বৃষ্টিও কমে গেছেন। দেখছেন না, বৃষ্টির সময়ও মানুষ জমি চাষ করে মার্শালের পানিতে। এটা হচ্ছে দুনিয়াবি গজল।
আর যদি আপনি যাকাত আদায় না করেন তাহলে পরকালে আপনার জন্য শাস্তি রয়েছে। এই ধন সম্পদ একটি সাপে রূপান্তরিত করবে, দিয়ে আপনাকে দংশন করবে। প্রমাণ হচ্ছে সহিহ বুখারীর হাদিস 1403 নম্বর হাদিস, মিশকাতের হাদিস 1774 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতাহুল্লাহু মালান, ওরে আদম সন্তান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু তাআলা যেই ব্যক্তিকে অঢেল ধন সম্পদ দান করেছেন, ফালাম ইউআদ্দি যাকাতা, ওই ধন সম্পদের যেই ব্যক্তি যাকাত আদায় করবে না, মুসিলা লাহু মালুহু ইয়াউমাল কিয়ামাতে সুজাআন আকরা লাহু যাবিবাতানে। আল্লাহ সুবহানাহু তাআলা বলছে, ওই ধন সম্পত্তিকে আল্লাহ সুবহানাহু তাআলা বিচারের মাঠে একটি সাপে রূপান্তরিত করবে, আর ওই সাপের মাথা হবে টেকো, মানে তার মাথাতে এত বিষ হবে, আর ওই সাপের চক্ষু দুটি এত কালো হবে। সুম্মা ইয়াখুযু বিলিহজিমাতাইহি ইয়ানি সিদকাইহি, আর ওই সাপটি ওই ব্যক্তির গলায় পেঁচানো অবস্থায় থাকবে, আর পেঁচানো অবস্থায় থেকে ওই ব্যক্তির মুখের দুই পার্শ্বে দংশন করবে। সম্মানিত উপস্থিতি, একটু চিন্তা ভাবনা করছেন, আপনি যদি ধন সম্পত্তি টাকা পয়সার যদি আপনি যাকাত আদায় না করেন, তাহলে আপনার এই ধন সম্পত্তি টাকা পয়সাকে একটি সাপে রূপান্তরিত করবে, সাপে রূপান্তরিত করে আপনার গলায় পেঁচিয়ে দিবে, তার মাথায় এত বিষ থাকবে, সেই অবস্থায় আপনার মুখে দংশন করবে। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুম্মা ইয়াকুলু আনা মালুকা আনা কানসুকা, সেই সাপটি বলবে, আমি তোমার সেই সঞ্চিত ধন সম্পদ, যেই ধন সম্পদ তুমি জমা করে রেখেছিলে, এবার স্বাদ গ্রহণ করো, কেমন লাগে। সম্মানিত উপস্থিতি, এই দেখেন যাকাত আদায় না করার শাস্তি। এই ধন সম্পদের ওপরে এত মায়া কেন? আল্লাহ সুবহানাহু তাআলা তো তিনি নিজেই বলছেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাজলি, যে আমি যাদের ওপরে ধন সম্পদ দিয়েছি তাদের ধন সম্পদ প্রাপ্ত হওয়ার পরেও যেন যারা কৃপণতা করে ধন সম্পদ জমা করিয়ে রেখেছে, হুয়া খায়রুল লাহুম, তারা যেন এই ধন সম্পদকে কল্যাণ মনে না করে, বরং বাল হুয়া শাররুল লাহুম, এই ধন সম্পদ তাদের জন্য অকল্যাণ। এই ধন সম্পদ কিয়ামতের মাঠে একটি সাপে রূপান্তরিত হবে, দিয়ে তাদেরকে দংশন করবে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কার কি দিয়ে বোঝাই যে যাকাত আদায় না করার কত শাস্তি। সম্মানিত উপস্থিতি, আর একটা সূরার আয়াত দিয়ে বোঝাই, আপনি যদি যাকাত আদায় না করেন তাহলে আপনার সেই ধন সম্পত্তি লোহার রড করা হবে, জাহান্নামের আগুনে তাতিয়ে আপনাকে দাগ দেওয়া হবে। প্রমাণ হচ্ছে সূরা তওবার 34-35 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিজ্জা। ওরে আদম সন্তান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যারা ধন সম্পদ টাকা পয়সা জমা করে রাখবে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় খরচ করবে না, যাকাত আদায় করবে না, ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, হে মুহাম্মদ তুমি তাদেরকে শাস্তির সুসংবাদ দাও। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হুকুম করছে, হে মুহাম্মদ, যারা ধন সম্পদ টাকা পয়সার যাকাত আদায় করবে না তুমি তাদেরকে শাস্তির সুসংবাদ দাও। কি সুসংবাদ? এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ায়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সেই ধন সম্পদ টাকা পয়সাগুলিকে বিচারের মাঠে লোহার রড করা হবে, করে সেই রডকে জাহান্নামের আগুনে তাতানো হবে, তাতিয়ে তার কপালে দাগ দেওয়া হবে, সিল মারা হবে। এরপরে বলছেন ওয়াজুনুবুহুম, ওই রডকে তাতানো হবে জাহান্নামের আগুনে, দিয়ে ওই ব্যক্তির পাজরে অথবা বুকে সিল মারা হবে, দাগ দেওয়া হবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াজুহুরুহুম, ওই রডকে জাহান্নামের আগুনে তাতানো হবে, তাতিয়ে তার পিঠে সিল মারা হবে, দাগ দেওয়া হবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হাযা মা কানাজতুম লিআনফুসিকুম, এরপরে সেই বলবে সেই ধন সম্পদ হচ্ছি আমি, যেই ধন সম্পদ আপনি জমা করে রেখেছিলে যাকাত আদায় করনি, সেই ধন সম্পদ হচ্ছি আমি। ফাযুকু মা কুনতুম তাকযিবুন, এরপরে বলবে এবার তুমি সেই শাস্তির স্বাদ গ্রহণ করো।
সম্মানিত উপস্থিতি, একটু চিন্তা ভাবনা করছেন, দুনিয়াতে যারা সেই ধন সম্পত্তি, টাকা পয়সা, মাল দৌলাতের যাকাত আদায় করবে না, এই ধন সম্পদকে জাহান্নামের আগুনে তাতিয়ে তাকে সিল মারা হবে। এটা হচ্ছে ধন সম্পদের যাকাত। এরপরে যারা গরু ছাগল পালে, এই গরু ছাগলের যদি যাকাত আদায় না করেন তাহলে গরু ছাগল কিয়ামতের মাঠে পা দিয়ে লাথি মারবে আর শিং দিয়ে গুঁতা মারবে। প্রমাণ হচ্ছে সহিহ বুখারীর হাদিস 1459 নম্বর হাদিস। আবু জার গাফফারি রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন রাজুলিন আও ইবিলুন আও বাকারুন আও গানাবুন, ওরে আদম সন্তান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের মধ্যে যেই ব্যক্তি গরু ছাগল উট ভেড়া দুম্বা আছে, লা ইউআদ্দি হাক্কাহা, যারা এই গরু ছাগল ভেড়া উটের যাকাত আদায় করে না, ইল্লা উতিয়া বিহা ইয়াউমাল কিয়ামাতি আযামা, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গরু ছাগল ভেড়াকে একটি বিশাল আকৃতি দিবে। মান তাকুনু আসমানাহু তাতাউহু বিআখফাফিহা ওয়া তানতাহুহু বিকুরুনিহা কুল্লামা জাযাত উখরাহা রুদ্দাত আলাইহি উলাহা। এই গরু ছাগল ভেড়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে এমন একটি বিশাল আকৃতি দিবে, যেই ব্যক্তি এই গরু ছাগলের যাকাত আদায় করবে না, এই ব্যক্তিকে ওই গরু ছাগল কিয়ামতের দিন পা দিয়ে লাথি মারতে থাকবে আর শিং দিয়ে তাকে গুঁতা মারতে থাকবে। কতদিন পর্যন্ত? হাত্তা ইউকদা বাইনান নাস, যতদিন পর্যন্ত লক্ষ কোটি মানুষের বিচার শেষ না হয় ততদিন পর্যন্ত। সম্মানিত উপস্থিতি, একটু চিন্তা ভাবনা করেছেন তাহলে তার কত কঠোর শাস্তি হতে পারে? সম্মানিত উপস্থিতি, তাই আমি আপনাদেরকে বলছি, আপনারা যদি ধন সম্পদের যাকাত আদায় না করেন তাহলে এই ধন সম্পদ একটি সাপে রূপান্তরিত করবে, এই ধন সম্পদগুলিকে লোহাতে রূপান্তরিত করবে, দিয়ে তাতিয়ে জাহান্নামের আগুনে তাতিয়ে পরকালে আপনাকে দাগ দিবে। যারা গরু ছাগল পালিত করছে, এই গরু ছাগলের যদি যাকাত আদায় না করে তাহলে আপনাকে এই গরু ছাগল লাথি মারতে থাকবে কিয়ামত পর্যন্ত।
সম্মানিত উপস্থিতি, একটু আগে যে বললাম যে কত সম্পদ থাকলে, কত টাকা পয়সা থাকলে আপনাকে যাকাত আদায় করতে হবে নেশাব পরিমাণ। সম্মানিত উপস্থিতি, এক দুইটা কথা বলে আমি বক্তব্যটা শেষ করে দেব, নেশাবের আলোচনাটা শুরু করব। আপনার কাছে যদি 20 দিনার থাকে তাহলে আপনাকে যাকাত আদায় করতে হবে। প্রমাণ হচ্ছে আবু দাউদের হাদিস, 1573 নম্বর হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাইসা আলাইকা শাইউন ইয়ানি ফিজ যাহাবে, চোরে আদম সন্তান, তোমার ওপরে ততক্ষণ পর্যন্ত যাকাত ফরজ হবে না, হাত্তা ইয়াকুনু লাকা ইশরুনা দিনারান, যতক্ষণ পর্যন্ত তোমার কাছে 20 দিনার না থাকবে। অতএব 20 দিনার অর্থাৎ 7.5 ভরি স্বর্ণ, অর্থাৎ 85 গ্রাম স্বর্ণ যদি আপনার কাছে থাকে তাহলে আপনাকে যাকাত আদায় করতে হবে। সেই 7.5 ভরি স্বর্ণের যেই সময়ে যেই দর যাবে সেই দরের মূল্য হিসাবে আপনাকে শতকরা 2.5 টাকা যাকাত আদায় করতে হবে। এটা হচ্ছে স্বর্ণের। আর রূপোর ক্ষেত্রে যদি আপনার 52.5 ভরি রূপো থাকে তাহলে আপনাকে যাকাত আদায় করতে হবে। তার প্রমাণ হচ্ছে সহিহ বুখারীর হাদিস, 1405 নম্বর হাদিস, শতকরা 2.5 টাকা আপনাকে যাকাত আদায় করতে হবে। আপনি ব্যবসা করছেন, আপনি যে কোনো ব্যবসা করেন, ফার্নিচারের করেন, কাপড়ের করেন, অথবা যেই কোনো করেন, নেশাব পরিমাণ যদি পৌঁছে যায় সেই 7.5 ভরি মূল্য যেই টাকা হবে সেই টাকা যদি আপনার দোকানে মাল থাকে আপনি হিসাব করবেন, সেই অনুযায়ী আপনাকে যাকাত আদায় করতে হবে। গরু ছাগলেরও আপনাকে যাকাত আদায় করতে হবে। হাদিস বলবো না, সময় হয়ে গেছে, দুই একটি কথা বলে আমি শেষ করে দেব। প্রমাণ হচ্ছে মিশকাতের হাদিস 1796 নম্বর হাদিস, বুখারীর হাদিস 1458 নম্বর হাদিস, যে আপনার যদি গরু মহিষ 30টি থাকে তাহলে আপনাকে একটি এক বছর বয়সী বাছুর জাকাত দিতে হবে। যদি আপনার ছাগল ভেড়া দুম্বা 40টি থাকে তাহলে আপনাকে এক বছর বয়সী একটা ছাগল দিতে হবে। 120টি থাকলেও একটা দিতে হবে। 121টি থেকে যদি আপনার 200টি থাকে তাহলে আপনাকে দুটি ছাগল দিতে হবে। আর 201 থেকে যদি আপনার 300টি থাকে তাহলে আপনাকে 3টি ছাগল দিতে হবে। এরপরে ফসলেরও জাকাত আপনাকে আদায় করতে হবে। এর প্রমাণ হচ্ছে দারকুতনির হাদিস 1636 নম্বর হাদিস। ফসলের জাকাত আপনি কিভাবে আদায় করবেন?
এই ধন সম্পদ যে বললাম, এই ধন সম্পদের মেয়াদ হচ্ছে আপনার এক বছর। এক বছর অতিবাহিত হয়ে গেলে নিসাব পরিমাণ যদি আপনার টাকা পয়সা পৌঁছে, তাহলে আপনাকে বছরে একবারই আদায় করতে হবে। আর ফসলের ক্ষেত্রে আপনাকে আদায় করতে হবে, যখনই আপনার ফসল উঠবে তখনই আপনাকে আদায় করতে হবে। আদায় কি করে করবেন? যদি আপনার বৃষ্টির পানিতে ফসল উৎপন্ন হয় তাহলে আপনি 10 ভাগের 1 ভাগ দিবেন। আর যদি বৃষ্টির পানিতে না হয়, নিজের খরচে হয়, তাহলে আপনি 20 ভাগের 1 ভাগ দিবেন। এর প্রমাণ হচ্ছে, হাদিস বলবো না, সহিহ বুখারীর হাদিস 1483 নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, তাই এখান থেকে আমি আমার বক্তব্য শেষ করব যে যাকাত আদায় করবেন। আর যাকাত কাকে দিবেন? সূরা তওবার 60 নম্বর আয়াতে 8টি খাত রয়েছে। মাদ্রাসায় দিবেন, এতিমখানায় দিবেন, ফকির মিসকিনকে দিবেন, বা যারা ঋণী আছে বা দাস মুক্তি করবেন। তো আমাদের ভারতবর্ষে তো দাসই নাই, যেই জেলখানায় আছে, কায়েদি আছে, দরিদ্র হয়ে আছে, তার জামিন হচ্ছে না, তাকে আপনি সেই টাকা দিতে পারেন, টাকা দিয়ে সহযোগিতা করতে পারেন।